পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার রীতিনীতি এবার হাওড়ায়। পুরীর জগন্নাথ মন্দিরের জগন্নাথ দেবের রথযাত্রার রীতিনীতি এবার হাওড়ায়। সেখানে হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা, হয় 15 দিন মন্দির বন্ধ। শুধু তাই নয়, সেখানে হয় 56 ভোগ। হাওড়ার ডোমজুড়ের বাঁকড়া মিশ্রপাড়ার রথযাত্রায় ভেসে উঠল এক টুকরো উড়িষ্যার পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার চিত্র। 108 শিবানন্দ দাস প্রভুর নেতৃত্বে সোমবার সেখানে অনুষ্ঠিত হলো উল্টো রথ, হল ভোগ বিতরণ। প্রভু শিবানন্দ দাস বলেন, 9 দিন আগে জগন্নাথ দেব এসেছেন মাসির বাড়ি। সোমবার উল্টো রথের দিন প্রভু জগন্নাথ দেব ফিরলেন তার বাবা মার কাছে। তিনি বলেন, জগন্নাথ দেবের পিতার নাম অসিত পাল, মাতা রেণুকা পাল, মাসি শুক্লা পাল ও মেসো সুরজিৎ পাল। ভাগবত পাঠ করা হয় ও 56 ভোগ দেওয়া হয় বলে তিনি জানান। জগন্নাথের মেসো সুরজিৎ পাল জানান, এই রথের দিন বাঁকড়া নবযুবক সংঘের কাছ থেকে মাসির বাড়ি বাঁকড়া মিশ্রপাড়ার পাল ভবনে এসেছিল। সোমবার উল্টো রথযাত্রার মাধ্যমে সেই রথে চেপে নিজের বাড়ি যান প্রভু জগন্নাথ বলে তিনি জানান। এদিন এই রথযাত্রায় প্রচুর মানুষ উপস্থিত ছিলেন। মহারাজ রথে বসে ফল বিতরণ করেন। বাঁকড়া ফাঁড়ির পুলিশ এই রথযাত্রা যাতে শান্তিপূর্ণ হয় তার জন্য যথাযথ ব্যবস্থা নিয়েছিল।
আমাদের 3 বছর গিয়ে এবার 4 বছরের রথযাত্রা পড়েছে। জগন্নাথের পিতার নাম হচ্ছে অসিত পাল, আর জগন্নাথের মার নাম হচ্ছে রেণুকা পাল। আর জগন্নাথ প্রথম রথে চেপে এই মাসির বাড়ি এসেছে। 7 দিন ধরে শ্রীমদ্ ভাগবত পাঠ। জগন্নাথের মাসির নাম হচ্ছে শুক্লা পাল, আর জগন্নাথের মেসোর নাম হচ্ছে সুরজিৎ পাল। এই মাসির বাড়িতে 7 দিন ধরে ভাগবত পাঠ, দুপুরে জগন্নাথের ভোগ হচ্ছে, ভাগবত পাঠ শেষ হচ্ছে, তারপরে আমাদের জগন্নাথের আরতি হয়, আরতি হয়ে রথের আরতি হয়, তারপরে মহাপ্রসাদ বিতরণ করা হয়। এবং মহাপ্রসাদ বিতরণ করার আগে দুপুরবেলায় অনেক আবার ভক্ত সেবা হয়, 100-150 জন মতো। আর আজকে উল্টো রথ, কালকে আমাদের ভাগবত সপ্তাহের অন্তিম দিন চলে গেছে। কালকে 56 ভোগ হয়েছে জগন্নাথ দেবের, আজকে জগন্নাথ দেবের মহাভোগ হলো। এইবার জগন্নাথ নিজের বাড়ির উদ্দেশ্যে গমন করবে, শ্রী মন্দিরে চলে যাবে এই মেশোর বাড়িতে, মাসির বাড়িতে। আমাদের এটা উৎকল মঠ রীতি নেই। পুরীর যেরকম জগন্নাথের স্নানযাত্রা হওয়ার পরে ওই জগন্নাথের মন্দিরে 15 দিন মন্দির বন্ধ থাকে। জগন্নাথ দেবকে, জগন্নাথ দেবের জ্বর আসে, সেই জড়িবুটি দিয়ে আমাদের এই 15 দিন সেবা পুজো হয়। কোনো মন্দিরে কেউ প্রবেশ করতে পারবে না এক সেবায়েত ছাড়া। আর রথের দিন প্রভুকে ভোগ খাইয়ে রথে থেকে এই মেসোর বাড়ি, মাসির বাড়িতে আনা হয়। আমার নাম 108 শিবানন্দ দাস বাবাজি।